অর্জুন ডিসাইড করতে পারতো, তাই না, যে ভগবানের নারায়ণী সেনা নেবেন না ভগবান। দেখো এই জায়গা কত বড় শিখ আমাদের, আমরা কত বড় শিখতে পারি। মানুষ ডিসিশন নেয়, তুমি ভগবানকে নেবে একজন ভগবান, নাকি 18 অক্ষৌহিণী নারায়ণী সেনা নেবে? ডিসিশন তোমার কাছে, ভগবানের কাছে না। হ্যালো, মানুষ ডিসিশন নিতে জানে, সে কারণে মানুষের কিছুতে ভগবান আসে না। খারাপিতে একজন মানুষই আসে, তিনি গুরু। ভগবান আসে তোমার মনের শক্তি, মনের বিলিফ, সেখান থেকে তুমি বাইরে আসো মাত্র, ভগবানের কাম নাই তোমার এসব করার। ম্যাক্সিমাম ভগবান দেখো চোখ বন্ধ করে বসে রয়েছে আপনার, তোমরা আইকা ঠেকা চোখ খুলছো, ওনারা চোখ খোলে না। কি কথা বলতেছে? তুমি ভগবানের পুরো পাওয়ার তোমার মধ্যে আছে, অল ডিসিশন তুমি নিতে পারো। তুমি নারায়ণী সেনা নেবে ভগবানের, নাকি ভগবানকে চুজ করবে? তো তুমি যদি মানে মানুষ যদি দুর্যোধন হয় তাহলে নারায়ণী সেনাই নেবে, আর মানুষ যদি অর্জুন হয় তো ভগবানই বাঁচবে। মানে এটা মানে দুর্বলতাটা কার, ভগবানের না মানুষের? আর মনের কি নেচার? মনের নেচার হচ্ছে জলের মতো, সবসময় নিম্নগামী, সে কোনোদিন জল উঠতে পারে না, মনও পারে না, মনের নেচারই তাই। আগে মনকে তো জানতে হবে। তুমি মনের কাছ থেকে এটা আশা করো কিভাবে? আশা যে করে তিনি মন সম্বন্ধে ওয়াকিবহাল নন, মন সম্বন্ধে জানেন না যে মনের নেচার কি। এবার জলকে তুমি যদি বলো পাহাড় থেকে নামবি না, ওঠ উপরে, তাহলে বোকাটাকে তুমি না জল? তো মনের নেচার অল টাইম নিচে যাওয়া, নেগেটিভ ঘাটা, নোংরা ঘাটা, ডিপ্রেশনে যাওয়া, অ্যাংজাইটিতে যাওয়া, এটা নেচার। আমি যখন এনএলপি পড়াই, আমরা যখন এনএলপি পড়াই, তখন একটা কথা বলি যে মনকে নিয়ে অনেক বই আছে মার্কেটে, আছে কি নেই দোকানে? তুমি কোথাও দেখেছো ডিপ্রেশন হওয়ার 10টি টিপস সিলভার অমুক লিখেছেন? হ্যাঁ, অ্যাংজাইটি হওয়ার 50টা টিপস, কি করে আপনি খুব সুন্দর অ্যাংজাইটি যেতে পারেন।
যুক্ত ক্রিয়াযোগ, সুষুম্না অন্তর্মুখী প্রাণায়াম, শাম্ভবী মহামুদ্রা, কপালভাতি শিখতে চাইছেন? প্রতি সপ্তাহে মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা অবধি জুম অনলাইনে নিজের বাড়ি বসেই শিখতে পারবেন। যোগাযোগ Gyani Guru community, phone number 9903680146।